ইন্না আতায়না কাল কাউসার হে নবী নিশ্চয় আপনাকে আমি অজস্র কল্যাণ দিয়েছি সুতরাং তুমি শুকরিয়া জ্ঞাপনের জন্য কি করো ফাসাল্লি লি রাব্বিকা সাল্লে মানে আমরের সেগা ওয়াহিদ মুযাক্কার হাজির হ্যাঁ সাল্লা ইউসাল্লি থেকে সল্লে মানে কি করো সালাত আদায় করো বহু বচন হচ্ছে সল্লু সল্লু হ্যাঁ সল্লু আর সালাত সালা যে করে ওর মানে হচ্ছে শুধু সালাত হ্যাঁ শুধু সলাত কিন্তু সাল্লু মানে তোমরা সলাত আদায় করো আর সাললে মানে হচ্ছে তুমি সলাত আদায় করো সুতরাং হে নবী তুমি সলাত আদায় করো তোমার রবের উদ্দেশ্যে কার জন্য সলাত আদায় করবেন সলাত আদায় করতে হবে রবের জন্য যেমন সলাত আদায় করছেন রবের জন্য সলাতের ভিতরে যতগুলি গিয়ে আছে বাচনিক হোক আর শারীরিক হোক আর আন্তরিক হোক হ্যাঁ হৃদয়ের হোক সবগুলি কার জন্য করছেন আল্লাহর জন্য বাইরেও যদি সেগুলি হয় সলাতের বাইরে সেগুলি কার জন্য করবেন আল্লাহ জন্য সুতরাং সলাতের একটি গুরুত্বপূর্ণ রুকুন হচ্ছে সেজদা সেজদা কাকে করবেন আল্লাহকে করবেন নামাজের বাইরে মাজারকে নামাজের বাইরে জিন্দা বীরকে হ্যাঁ নামাজের বাইরে মুরুক বিকে রুকু একটি রুকু মানে ঝুঁকে যাওয়া তাই না ঝুঁকে গিয়ে কদম বসি করছেন এটা বেদাত না কমপক্ষে বেদাত কমপক্ষে শেরিক যদি নাও হয় তো বেদাত তো অবশ্যই বেদার তো অবশ্য কিন্তু সেটা যদি অতিভক্তিতে গিয়ে দাঁড়ায় তো সেটা শিরক হতে পারে সুতরাং এসব বেদাতি কাজ কর কদম্বসি ইসলামে নেই বরং কি আছে সালাম আছে মোসাফা আছে মানাকা আছে তারপরে মাথা বসি আছে কপাল বসি আছে কিন্তু কদম্বসি পা চুমা তাহলে ভালো করে সরে রাখেন বোসা মানে কি বোসা মানে বুঝেন না বুঝেন না বলেন বাংলা কিন্তু অনেকেই কি বুঝেন না কদম বসি মানে কদম মানে পা আর বোসা মানে চুমা হিন্দুরা একই কাজ আছে হিন্দুদের থেকে নিয়ে ওইটাকে ইসলামের রং দিয়ে দিচ্ছে হিন্দুরা বলে পায়ের ধুলা নেওয়া পায়ের ধুলি নেওয়া তাদের ভাষায় কি বলে বড়দের নতুন বউ এসছে শ্বশুর শাশুড়ি পায়ের ধুলি নিতে হবে আশীর্বাদ নেওয়া তাদের ভাষায় আর মুসলিমরা কি করে কদম করে শ্বশুর শাশুড়ি কি করে কদম বসি করে বউ মা যদি এসে কদম বসি না করে নতুন জামাই এসে যদি কদম বসি শ্বশু না করে বেয়াদব রে কত বেয়াদব রে এখানে কি করে সংসার করা যাবে হ্যাঁ আগে যে না এরা সমাজ হচ্ছে বেদাতি সমাজ জি আর বেদাতি হয় বেআদব